গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজতে হচ্ছে ওই 1:10। তো এখনও পর্যন্ত রান্নাঘরে ঢুকিনি। রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, কিছু জামা কাপড় ছিল সেগুলোকেই হচ্ছে কেচে মেলে দিয়েছি, আর গতদিনে জামা কাপড় ছিল সেগুলোকেই মেলে দিয়েছি। এখন শুকোবে কখন জানি না, কারণ মাঝে সাঝে একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার মাঝে সাঝে রৌদ্র উঠছে, তো তার জন্য জামা কাপড় সেরকমভাবে তোলা হচ্ছে না। এদিকে বসেছিলাম, আর আজকে রান্নাবাড়ি কিছুই করিনি, কারণ হচ্ছে গত দিনের ভাত রয়েছে, সেটাতে জল দিয়ে রেখেছি। এখন শুধু একটু আলু ভাজতে হবে, তার জন্য আলু কাটতে যাবো। তাই ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করে নিই, ভালো লাগবে আশা করি। তো চলো, তোমাদের দাদা ভাই সকালে ডিউটিতে গেছে, আর আস্তে আস্তে প্রায় বাজবে হচ্ছে ওই 2:30-এর মতো। এখানে পূজারানী এসেছে স্কুল থেকে, ঠিক আছে, স্কুল থেকে পূজারানী এসেছে, তো জামা পরেনি, তাই বলছে দাঁড়াও জামা পরে নিই তারপর।
আরে দাঁড়াও, আগে জামা পরে নি। আজকে গেটটা শুকিয়ে গেছে।
তো এখন যাই, চলো আমি আলুটা কাটি, জিরি জিরি করে একটু আলু ভাজা করবো, আর গ্যাসেই করবো, উনুনটা ধরাবো না এখনকার জন্য, আর উনুন ধরাচ্ছি না।
আজকে গেট
তো কাকির যেই কড়াই আর ইয়ে নিয়ে এসেছিলাম, হাঁড়ি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে কাজ বলতে একটু আলু ভাজবো, তার জন্য আলুটা কেটে নিই। যুদ্ধ করছে জামা পরতে গিয়ে, যুদ্ধ করছে, দেখো কি কোন ডিজাইন করে জামাটা পরলো। এবার এই হাতটা ভরবি কি করে তুই এর মধ্যে? ও মাই গড, হয়ে গেল দেখো জামা পরা। তো বল কালকে কার, তুই তো আমি সকালবেলা জিজ্ঞাসা করলাম ফিস ফিস করে যে বিরিয়ানিটা কেমন লেগেছে, এখন একটু জোর করেই জিজ্ঞাসা করি, মানে জোরেই জিজ্ঞাসা করি, বল গতদিন আমি বিরিয়ানি বানিয়েছিলাম কেমন হয়েছে খেতে, সেটা বল।
ভালো হয়েছে।
গতদিনের ভিডিওতে তো মেঘা বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে, আজকের ভিডিওতে তুই বলছিস খুব সুন্দর হয়েছে।
কালকে ভিডিও, হ্যাঁ, কালকে
একা খেয়েছিলিস? খেয়ে ফেলেছিস সব? পুরোটা খেয়েছিস? নষ্ট করেছিস না? হ্যাঁ পুরোটা?
অল্প বেজে গেছিল। কেন বলো তো? মাংস খেতে খেতে মাংসটা এত টেস্টি হয়েছিল বলতে
ও বাবা, ও
তার জন্য আমাকে আর এইটুকুনি খেতে পেয়েছিলাম বিরিয়ানি, আর অর্ধেক কেটে দিয়েছি।
ঠিক আছে। আর এই কাঁঠালটা কবে পাকবে রে? বুঝে উঠতে পারছি না, কাঁঠালটা পাকছেই না রে।
কাঁঠাল, কাঁঠাল এত বড় কাঁঠাল।
হুম, চলো একটু আলু বের করে নিই, দিয়ে তারপরে হচ্ছে আলু চিরি চিরি করে কাটি।
ডবল ডবল বাইরে যাবো।
কি কথাবার্তা বলছে, আমাকে ডবল ডবল করে বাইরে।
কি বলবো দা, ভিডিও করবে তুমি?
তো এদিকে তোমাদের দাদাভাই এসে গেছে, আর হাতে কত কিছু নিয়ে এসেছে দেখো। তো চলো কার জন্য কি নিয়ে এসেছে সেটাই হচ্ছে কথা। ওই দেখো কাকি বেছে নিচ্ছে।
আমরা দুজনে শার্ট হয়ে ভিডিও দেখছিলাম। এই দেখো, আমাদের দুজনের জন্য নিয়ে এসেছে লস্যি, আর কাকির জন্য নিয়ে এসেছে হচ্ছে
ঝালাই নিছি।
5 টাকাওয়ালা আইসক্রিম। বাবা, ওই বাবা রে, বার করে দিচ্ছে ওইদিকে।
না।
আর রাতে ধরাই দিচ্ছে।
এই কাকি, তুমি কি লঙ্কা দিলা?
না না, কাকির কাছ থেকে লঙ্কা নিয়েছে নাকি? সোনালি তো নিয়ে আসলো।
লঙ্কা আমাদের গেছে লঙ্কা।
সোনালি জিজ্ঞাসা করলাম বিরিয়ানিটা কেমন হয়েছিল, বলছে খুব সুন্দর হয়েছিল।
কেমন হয়েছে? বেকার হয়েছে
ভালো হয়েছে।
বিরিয়ানি।
আর ভিডিওর মধ্যে কি বলিস সেটা তো বেকার।
না না, বিরিয়ানিতে আমি তোমাকে বলি একটা কথা, বিরিয়ানি কালারফুল হবে, তুমি এত খিচুড়ি মতো মেরে দিচ্ছ সব একদম হলুদ হয়ে গেছে।
ওরমই খায়।
কে বলেছে তোমার ওরকম খায়?
হ্যাঁ, কালারফুল না, ওইগুলো ওইদিকে চলে গেছে, যে কুটু পূজা, তারপরে ওদের ওদের সাদা সাদা ভাব ছিল না, বেশি রয়ে গেছে আমার এদিকে।
সাদা হলুদ সব রকম মিক্সড থাকে।
আরে সবই মিক্স ছিল, ওদের একটু বেশি শুকনো চলে গেছে
কাদের?
কুটুদের।
ওদের?
হ্যাঁ, সাদা আর হলুদের কালারে চলে গেছে।
কিছু করে।
কাকি কালকে ভিডিওর মধ্যেই পুত দিচ্ছে জানো, আমি ভিডিওতে ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, বুঝছে সবে।
শব্দ হয়েছে না, ভুঁ করে আমি ছাড়িয়েও দিচ্ছি খাইতে বসে।
তাই আজকে আবার বুঝতে পারি না, আজকে বুঝবে।
বলে খারাপ।
তো চলো এখন এইটা খাবো, দিই তারপরে খাবো পান্তা ভাত।
তোমাদেরই বিটি
এদিকে এই দেখো ভাত মেখে খেতে বসে গেছি, এই যে এইখানে, আর কাকি এখনো এখানেই রয়েছে, গল্প করছে কাকির সঙ্গে। আর এই যে পাঁপড় আর ভাজা হয়নি, এই যে আলু ভাজা, তার সাথে হচ্ছে মানে এটা কি চানাচুর টানাচুর দিয়ে খাওয়া। বাপটা দেখা, দাড়ি কাটার পরে বাপটা বেশি হয়ে গেছে একটু।
আমি ওরকমই আছি।
না না, তোর মুখটা একটু চেঞ্জ হয়েছে, ওই এতদিন দাঁড়িয়ে দেখেছিলাম না বেশি।
হলো হলো মানে তারা মানুষটা আমি চেঞ্জ।
না এই মুখটা একটু অন্যরকম লাগতেছে না?
মুখটা চেঞ্জ, মুখটা চেঞ্জ হয়ে গেছে তাই।
হয়, প্লাস্টিক সার্জারি করে নিয়েছি।
হাসি দেও উরি সর্বনাশ। তাহলে ওনারা যদি ওরকম আসে তাহলে তার বিটি ছাড়া ওরকম আসবে না কেন, তাই বলো?
ওনারা তো সকালবেলা উঠে কাজ করে, বিড়ি ছাড়া কতক্ষণ পরে পরে ঘুমায় কেন?
সবার লাইফ স্টাইল আলাদা আলাদা। তো যাই হোক বন্ধুরা, চলো এখন খাওয়া দাওয়া সেরে নি, ঠিক আছে? তারপরে সবার শেষে পাঁপড় ভাজবো, তখন কাকিকে দিয়ে আসবো। নাই কাকি এখন যাবে হচ্ছে বিড়ির কাজ আনতে, বিড়ি ভরবে।
বলেছে এখন
হ্যাঁ বললো যে ইয়ে নিয়ে যাবে, ট্যাপার মারে নিয়ে।
বসে আছে তো, তুমি এখন পাঠিয়ে দিচ্ছ কেন?
আরে এখন তাড়াচ্ছি নাকি, ট্যাপার মা ডাক দিলেই তখন দৌড়বে না। এই দেখো এখন এনেছি হচ্ছে পাঁপড় ভাজা, কিন্তু এনেই বা কি হলো, কোনো কাজই হলো না। গেলাম পাঁপড় ভাজতে, এসে দেখছি ঘুমিয়ে গেছে। আর আমি খাচ্ছি এই যে। এখন কিন্তু বৈকাল হয়ে গিয়েছে, জামা কাপড় মেলার জায়গা নেই, তাই এইখানটাতে এইভাবে দড়ি টেনে জামা কাপড় মেলতে দিয়েছি, যাতে ফ্যানের হাওয়া পেলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
আর এইদিকে এই জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, এগুলোকে ভাঁজ করতে হবে। এখন পাঁপড় ভাজা খাবো। ওকে ডাকছি কিন্তু কথা শুনছে না, বলছে কি অত্যাচার রে, নিজেই বলছে পাঁপড় ভেজে নিয়ে আসতে, নিজেই বলছে ইয়ে। তো এখন আমি হচ্ছে প্যাকেটে ভরে রাখবো, আর কি করবো, না খেলে কিছু করার নেই। আমি দুটো খাই, দিয়ে প্যাকেটে ভরে রাখি। খাওয়ার যে কত জ্বালা। তো এদিকে বন্ধুরা বাইরে অন্ধকার হয়ে গিয়েছে, আর আমি বসেছি হচ্ছে কচুর লতি কাটতে। পান্তা ভাতের সাথে কচুর লতি খেত তোমাদের দাদাভাইয়ের আফসোস রয়ে গেল, যাই হোক সেটা আর খাওয়া হলো না। আর এই কটা কেটেছি, দেখো এই কটা
হয়ে যাবে তো,
সিআইডি হয়ে গেলে তো হবে না, কাটতে তো হবে সব কটাই।
দিয়ে সব কটা রেঁধে কি করবা?
দেখি রেঁধে কেন রাখবো, ক্যানির মধ্যে ভরে রাখবো, রাখবো কেন? 3-4 দিন হয়ে যাবে, বুঝেছো?
কিসের ডিম নিয়ে আনবো? ঘোড়া
ঘোড়া ডিম ফেলে নিয়ে এসো, আজকে তো খাওয়াবে না, খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে, যেতে হবে, যাচ্ছি তাহলে।
আজকে লাইভটা তুমি করবা, এ করতে কতক্ষণ সময় লাগবে?
তো সব করতে হবে নাকি? আসতে যাবো কালকে ছাড়াবো আবার।
কেন কালকে ছাড়াবো আবার? মাংস মারবো নাকি বসে বসে নিয়ে প্রত্যেক দিন? ও কি গরম লাগছে। তো এখানে বসে রয়েছি, তোমাদের দাদাভাই গেছে টুকটাক একটু বাজার করতে, আমি আর বেরোলাম না। রাত 9টায় আসতে হবে লাইভে, আজকে তোমাদের দাদাভাই লাইভটা শুরু করবে। তো যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথে দেখো বিড়াল ছানারা গু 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 কি সুন্দর গড় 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 করে আওয়াজ হচ্ছে। আর ওইখানে ভাত বসিয়েছি, তো তোমাদের দাদাভাই সয়াবিন নিয়ে আসছে, আলু সয়াবিনের তরকারি করবো। গতদিন আলু সয়াবিনের তরকারি করেছিলাম, তো খাওয়া হয়েছিল, আর বাকিটা তো রাত্রেবেলায় ফেলে দিতে হয়েছিল, মানে সকালবেলা ফেলে দিয়েছি। সেই হিসাবে তরকারিটা রান্না করবো, আলু সয়াবিনের তরকারি। দেখি আর কিছু যদি হয় তো হবে, না হলে আলু সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। আর এইদিকে বিড়াল ছানাদের আদর করছে তার মা, তো যাই হোক ওইটা দেখছি আর বেশ ভালো লাগছে। তার সাথে আমার উনুনটাও খুব সুন্দর করে জ্বলছে। তো চাল দিয়ে দিয়েছি, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। এখন বসে আছি অপেক্ষায়, ভাতটা হলে তোমাদের দাদাভাই ততক্ষণ হয়তো চলে আসবে। তারপরে আলু সয়াবিনের একটু মশলা করে নেবো, মানে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা জিরে, এটাই। কারণ আজকে হচ্ছে নিরামিষ, তো সেই হিসাবে নিরামিষ রান্না করব। যাই হোক চলো ভাতটা হোক, দিয়ে তোমাদের দাদাভাই আসুক, তারপরে কি করব না করবো সমস্তটাই শেয়ার করব।
উলি বাপালি, কুইলি কুইলি কুইলি, ওলে বাবা। আদর দেখো, আদর দেখেছো? একবারে ঘরের সামনে। অনেকটাই বড় হয়েছে বাচ্চাগুলো। আর পায়ে মশায় কামড় দিচ্ছে খুব। এই বাবা, ঘুমোচ্ছে নাকি রে? ওই ঘুমোচ্ছিস তোরা? ঘুমোচ্ছিস? গুড় গুড় আওয়াজ হচ্ছে কেন? পায়ে মশায় কামড় দিয়ে শেষ করে দিল এখানে। বারান্দায় কচুর লতি কেটেছিলাম, তাই একটু মুছেছি, কারণ দাগ বসে গেছিলো। আর বারান্দাতেও খুব মশা গো, কামড় দিয়েছে, খুব রক্ত করেছে। সব অন্ধকার এদিকটায়। ভয়ে পালিয়েই গেল। ওরা একটু শান্তিতে বসেছিল, ভয়ে পালিয়েই গেল। তোমার গাড়ি চালানোর ভয়ে পালিয়েই গেল।
চার পাঁচটা বাচ্চা বসে।
কি করব বলো? ওরা আসলে আমি একটু ডেকেছি আর টুক করে এসে আমার চটির ওইখানটাতে এসে বসে গেছিলো। নিয়ে যাও ঘরে, ওইখানটাতে রাখো। দেখো জল আছে, আবার ওই একটা বাটিতে জল রেখেছি। হুম, পয়তা নেবো? ও, আমাকে তুমি পয়তা দিবা? দাও তাহলে, কি করবার বাবা।
300।
ছাপনাদের কোথায় রাখলো? ও ওদিকে অন্ধকারে আছে ছাপনা।
370।
আচ্ছা,
ধর।
ওই দেখো ছাপনারা টুকিটাকি করে বেড়াচ্ছে। ওই দেখো গুজুর গুজুর করছে কেন?
ধর।
এখানে পড়েছে না। এইমাত্র লাইভ শেষ করলাম। আজকে লাইভটা অনেকটা সময় নিয়ে করেছি, কারণ তোমাদের দাদাভাই ছিল। আর আজকে সম্পূর্ণ লাইভটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের দাদাভাই ছিল। মাঝে আমি উড়ে টুড়ে গিয়েছিলাম মাঝখান থেকে। যাই হোক, এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া সারতে। রান্না করে নিয়ে এলাম আলু সয়াবিনের তরকারি, তার সাথে ভাত। ভাতটা দেখিয়েছিলাম, কিন্তু আলু সয়াবিনের তরকারি দেখানো হয়নি। মোবাইলে বেশি একটা চার্জ নেই। ভাবলাম ভিডিওটা শেষ করবো, তার আগে একটু খাবার দাবারটা আমরা খেতে বসি আর তোমাদেরকে একটু শেয়ার করি। এখানে রয়েছে মেঘারানী, সামনেই বসে রয়েছে, আর সুন্দর একটা বই চালিয়েছে, সেটা হচ্ছে ইংলিশ ভার্সন, যা আমরা ইংলিশে প্রচুর কাঁচা, ঠিক আছে। আর এই দেখো রয়েছে হচ্ছে মেঘারানী, পূজারানী আজকে আসেনি, পূজারানী ঘরে রয়েছে। পুটুরানী এসেছিলো লাইভে একবার, ভিডিওতে সেরকমভাবে দেখানো হয়নি। যাই হোক, এখন খাবারটা বেড়ে নিই, আর ওদের রান্না চলছে, ওদের রান্না এখনো হয়নি, ঠিক আছে। মুখটা কি করে দেখো।
সুসোর মতো মুখ করে। চলো খাবারটা বেড়ে নিই, দিয়ে তারপর তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা শেষ করব। এই যে বেড়ে দিয়েছি ভাত, আর এই যে রয়েছে পাঁপড়, পাঁপড়টাও দেবো। তো মেঘারানি এখানে, মেঘারানি খাবে না ভাত, দেখি পাঁপড় খাবি? পাঁপড় খাবি?
হ্যাঁ।
আচ্ছা, ওর ভালো লাগে না, ঠিক আছে। আর এখানে আমারও ভাত বেড়েছে, আমি একটু বাথরুম থেকে আসি, দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসবো।
আমাদের আজকে সয়াবিনের তরকারি হয়েছে, তাই না?
তাই সয়াবিনের তরকারি হয়েছে তোদেরও? বাহ, খুব সুন্দর হয়েছে তরকারি, ঠিকঠাক। আচ্ছা চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন ফিরছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। হ্যাঁ, টাটা।
টাটা।